এই সিনেমা শুরুই হয় একটা মিথ্যা দিয়ে, কারণ মুন্না খান বলে,
আমার সিনেমার একটা ডায়লগ, একদম প্রথম ডায়লগটা এরকম হয়, জীবনে মেলা মানুষের ক্ষতি করছি, এখন মন চায় সবার কাছে যাই মাপ চাই।
অথচ সিনেমা শুরু হয় এইটা বইলা।
প্রাণটা নিয়ে আয়।
ও, এগুলো কি বলছি?
তাহলে চিন্তা করেন কোন লেভেলের মিথ্যাবাদী।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কোনো প্রবলেম?
সমস্যা তো আছে, সিনেমার নাম দিচ্ছেন ডার্ক ওয়ার্ল্ড, শুনতে মনে হয় ভিতরে কি না কি আছে, কত না খুন খারাপি হবে, কত না ডাকাতি হবে, কিন্তু ভিতরে আসলে কিছুই নাই। জাস্ট একবার ডাকাতি করেন আর পাঁচ ছয় জন মানুষকে খুন করেন, ব্যাস এটাতেই নাম দিয়ে দিচ্ছেন ডার্ক ওয়ার্ল্ড।
না বেটা, এটা হইলো বেটা।
সিনেমার শুরুতেই সিরাজ ডাকাত ব্যাংক ম্যানেজারের মাথায় ডান্ডা মেরে ঠান্ডা করে দেয় এবং সে টাকা লুট করে নিয়ে চলে আসে। ডাকাতি করে টাকা নিয়ে এসে পার্টি দেয়, সেই পার্টিতে সে বাংলা মদ খেয়ে নাচানাচি করে, সরি সরি নাচানাচি করে না, কাপাকাপি করে। পুরা গানের মধ্যে বান্দা একবারও নাচে না, আশেপাশে সবাই নাচে কিন্তু উনি নাচে না। আরে পারে না মনে হয়। তো কি হয়েছে, বলিউডে সালমান খানও তো নাচ পারে না, তাই না? এই মুন্না খানই হয়তো বা আমাদের দেশে সালমান খান হবে। আচ্ছা তুই আমার এইটা কত, এই বান্দায় কেন গলায় এত মোটা একটা চুড়ি পড়ছে, এরপর নাকের এইখানে একটা চুড়ি কেন পড়ছে, এবার ভ্রুতেও আবার ছোট একটা চুড়ি মারছে, এত চুড়ি কেন পড়ছে? এগুলা না চুরি না, যেহেতু বান্দায় পাহাড়ি অঞ্চলে ডাকাতি করে তাই হয়তো বা পাহাড়িদের মতো করে গেট আপ নিছে। সিরাজ ভাইয়ের ডেরায় পুলিশ আক্রমণ চালায়। দাঁড়ানো কি স্টাইলটা দেখেন। আমি ভাই একশো পার্সেন্ট শিওর, ড্যাম শিওর যে এই পুলিশগুলো ঘুষ দিয়ে চাকরি নিছে, তা না হলে এতগুলা গুলি করলো, এতগুলা গুলি করলো, একটা গুলিও সিরাজের লাগলো না। আর এই যে তার আশেপাশে যে পাতাগুলো উঁচা আছে এগুলা কেন আছে জানেন? এইখানে কোনো একটা ব্লাস্ট হওয়ার জন্য কিছু রাখছে, তারগুলা দেখা যাবে, এই জন্য পাতা দিয়ে ঢেকে রাখছে। ওই যে দেখেন দৌড়াইতেছে আর ফাটতেছে। ভাই রে ভাই, যেইভাবে গুলি বাড়াইতেছে মনে হইতেছে না পিস্তল থেকে বুলেট বেরাইতেছে, মনে হইতেছে বোম বাড়াইতেছে, বোম। তা না হইলে গুলি করলে কোনো সময় এভাবে ব্লাস্ট হয়? আমি তো আমার বাপের জন্মে দেখি নাই। ওয়াও, ফাইনালি একটা গুলি যা লাগলো তার, তার মানে এই বান্দা ঘুষ ছাড়াই চাকরি নিছে। দেখেন ঘরের মধ্যে হ্যারিকেন জ্বলতেছে, কারণ কি এটা পাহাড়ি অঞ্চল, এখানে বিদ্যুৎ নাই। সিরাজ ভাবে ব্যাংক ম্যানেজার মনে হয় তাদের পিছনে পুলিশ লাগাই দিছে, এই জন্য সিরাজ কি করে জানেন? তার বউরে কিডন্যাপ করে। কিন্তু খেলা শুরু হওয়ার আগে সিরাজ মদ খেয়ে সেন্সলেস হয়ে যায়, যদিও মইরা যায় না, কারণ আমাদের এই আবার ডাক্তার, সে চিকিৎসা করে ভালো করে তোলে।
খারাপ মানুষটারে কেন বাঁচাইলেন?
হ্যাঁ ঠিকই তো, বান্দায় তো আপনার স্বামীরে ডান্ডা মাইরা ঠান্ডা করে হাসপাতালেও পাঠায় দিছে, তাহলে তার ভালো কেন করলেন আপনি?
আমাকে আমার ছোট ভাই মনে করি।
আমারও তো বোন নাই, দিলেন তো ইমোশন করে। পুলিশ ডাক্তার আপাকে খুঁজে বেড়াচ্ছে, ভালো কথা, কিন্তু কমপ্লেনটা করলো কেডা? কারণ এই বান্দার স্বামী তো হাসপাতালে আধা মরা হয়ে পড়ে আছে, সে তো জানেও না যে তার বউ কিডন্যাপ হয়েছে, তাই না? আপা আপনি সিরাজের মতো একজন ডাকাতকে বাঁচালেন।
আপনি কি মানুষ না দেবী?
ভাই উনি একজন ভালো অভিনেত্রী, আপনারও একটু অভিনয়টা শেখা দরকার। অভিনয় অ তো আপনি পারেন না, তাই না? অভিনয়টা শিখে ফেলেন, তা না হলে ভাই।
এমন অপমান করব যে ইজ্জত নিয়ে বাড়ি যাওয়াটাই কঠিন হয়ে দাঁড়াবে।
একটি ভয়ঙ্কর বিজ্ঞপ্তি, একটি ভয়ঙ্কর বিজ্ঞপ্তি, আগামীতে আমার চ্যানেলে যদি পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয় তাহলে আমি একটা ভয়ঙ্কর কম্পিটিশনের আয়োজন করব।
ও I C.
সেই কম্পিটিশনে লড়বে আমাদের জায়েদ খান, আমাদের মুন্না খান, আমাদের অনন্ত জলিল, আমাদের হিরো আলম, আমাদের বাপ্পি চৌধুরী। আমরা দেখতে চাই কে অভিনয় সেরা হয়। যদি আপনারা সেই ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করুন পাঁচ দিনের মধ্যে। তাই আমি তো তাহলে এখনই সাবস্ক্রাইব করবো। দাঁড়া দাঁড়া, হ্যাঁ সাবস্ক্রাইবটা তাহলে একটু কর। এই নে সাবস্ক্রাইব করছি। সিনেমার বয়স যখন তেত্রিশ মিনিট একান্ন সেকেন্ড তখন নায়িকা আপার এন্ট্রি হয় এবং সে আসার পরে আমার মাথায় দুইটা প্রশ্ন আসে।
তুমি কি নাচের মেয়ে না কাজের মেয়ে?
আপু উত্তরটা আপনিই দেন।
আমি কেয়ারটেকার।
শুধু কেয়ারটেকার না,
ডিজিটাল এবং মডার্ন কেয়ারটেকার।
এইদিকে মাত্র একবার ডাকাতি করে ডার্ক ওয়ার্ল্ডের কিং হওয়া আমাদের সিরাজ ভাইয়া পুলিশের হাত থেকে বাঁচতে ডাক্তার আপার বাড়িতে আসে।
এত কিছু কেন করতেছেন আমার জন্য?
হিসাব বোঝো না, দুধু খাও।
ভাইয়া মনে হয় আসলেই খায়, তা না হলে এই দুনিয়া তো কোনো কিছুই ফ্রি না। আপা যেহেতু তার ভালোবাসা এত উতলায় ফেলাইতেছে, তার মানে তো নিজের স্বার্থ তো অবশ্যই হাসিল করবেই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ডাক্তার আপাকে দেখে আমার কেন জানি অটোপাস অটোপাস ফিল পাইতেছি, জানি না কেন। যাই হোক, এরপরে ডাক্তার আপা সিরাজ ভাইয়াকে হাসপাতালে নিয়ে যায়, সেখানে অনেকগুলো টেস্ট করায়।
আপা আপনি আমার এত টেস্ট করাইলেন কেন?
হিসাব বোঝো না, দুধু খাও।
আসলে ডাল মে কুছ তো কালা হে।
একটা খারাপ খবর আছে।
কি খবর?
তোমার থাইরয়েড ক্যান্সার হয়েছে।
বলেন কি?
এখন তাইলে কি করব?
আমি চাই তুমি মরার আগে এমন কিছু করো যাতে মানুষ তোমার জন্য চোখের পানি ফেলে।
ভাই মুরগির রোস্টার দিকে খেয়াল করছেন, মুমে পানি আগে। এই দুষ্ট লোকটা সিনেমার শুরুতেই দুইজন মেয়ের সাথে পচা কাজ করে এবং সেই ভিডিও পাঠিয়ে দেয় তাদের বাবা মার কাছে, পাঠিয়ে দিয়ে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়। এই ঘটনায় দুইজন মেয়ে সুইসাইডও করে। আমি যেই কথাটা বললাম সেম একই কথা খবরেও সুন্দর মতো খাস বাংলায় বুঝায় বলছে, তারপরেও আমাদের সিরাজ ভাইয়া নাকি বুঝতে পারে নাই।
আমি তো আপনার কথা কিছুই বুঝতে পারতেছি না, ঘটনাটা একটু খুলে বলেন তো আমারে।
এরপর আপাও ভালোভাবে বলল খুলে, এরপর সিরাজ ভাইয়াও বুঝে গেল এবং খুঁজে পেল।
একটা ভালো কাজ করতে চাইছিলাম, ভালো কাজ খুঁজে পাইছি।
শুরু করলো খুন খারাপি। গুন্ডাদের ছুরি মারতেছে সিরাজ ভাইয়া, দেখেন মারাত্মক লেভেলে ছুরি মারতেছে, মারাত্মক লেভেলের রক্ত বের হইতেছে, কিন্তু ছুরি মারাও শেষ, রক্তও দেখেন গায়েব হয়ে গেছে। এই মেকআপ ম্যান, কেউ দেখে ফেলার আগে মেকআপটা করে একটু রক্ত লাগা দে। হ্যাঁ এইবার একদম পারফেক্ট। সিরাজকে ধরতে পুলিশ সিসিটিভির ফুটেজ দেখতেছে, ভালো কথা, কিন্তু ভাই আমারে বলেন তো পৃথিবীতে কারা আছে যারা মাটিতে সিসিটিভি লাগায়? দেখেন একবার ফুটেজটা, অ্যাঙ্গেল দেখে মনেই হইতেছে যে ক্যামেরা নিচের থেকে ধরছে, আবার মারপিটের সময় ক্যামেরা ক্লোজ চলে আসছে মুখের কাছে। মানে ব্যাপারটা হয়ে গেছে এমন যে একজন সিসিটিভি নিয়ে এভাবে দাঁড়ায় ছিল যে মারপিট করতেছে, আমি এভাবে এরকম এরকম করে রেকর্ড করবো।
এইটা কি কোনো কথা?
যাই হোক, এরপরে আমাদের নায়িকা আপু ডাক্তার আপার বাড়িতে আসে কাজের বেটি সেজে। আমি সেজে না, উনি আসলে একজন কাজের বেটি এবং উনি কিন্তু একজন অলরাউন্ডার।
ঘর মোছা থেকে রান্না বান্না মারামারি সব।
ভাই উনি যেই পরিমাণে মেকআপ আর গেট আপ নিছে, আবার চুলও কালার করছে, দেখা কোনোভাবে কামের বেটির মতো লাগে না। ওনারা দেখা মালিক মনে হয় আর মালিকরে দেখা চাকর মনে হয়।
বোঝো না এই ব্যাপারটা?
ব্যাপারটা না আসলে বোঝা দরকার, কারণ এই ধরনের কাজের মহিলা কিন্তু আমরা দেখি না, তাই না? আর ডিজিটাল কাজের মেয়ে, ডিজিটাল ফকির, এই ধরনের কন্টেন্ট কিন্তু টিকটকে বেশি চলে। আমি বুঝতেছি না টিকটকের কন্টেন্ট কেন সিনেমাতে আনছে। ওয়াও, আপু তো দেখি ল্যাপটপও চালাইতে পারে। আসেন ভাই, ঘরে আসেন। আচ্ছা, আপনার চোখ বিড়ালের মতো কেন ভাই?
আমার একটা অসুখ আছে, সেই অসুখের লাইগা আমার বিড়ালের মতো চোখ।
কি রোগ?
Thyroid cancer.
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
বিশ্বাসটা করি কেমনে বলেন তো ভাই? নর্মালি আমি জানি থাইরয়েড রোগ হয় গলার মধ্যে, কিন্তু এই বান্দায় কইতাছে তার চোখের মধ্যে হইছে এবং এই জন্য তার চোখ নাকি বিলাইয়ের মতো হয়ে গেছে।
But how it possible?
জীবনে কত মানুষের ক্ষতি করছি।
এই কষ্টের ঢঙ্গের ডায়লগ শুনে কেউ কারো প্রেমে পড়ে নাই, কিন্তু তারপরও সিনেমায় গান শুরু হয়ে যায়, প্রেমের গান। এই গানটা তো সিরাজ ভাই নাচে না, এক সেকেন্ডের জন্যও নাচে না। আরে কইলাম না পারে না। গানের পরে গুন্ডাদেরকে মারে, প্রচন্ড মারে।
আরে
হাঁটার স্টাইলটা দেখেন, এইটাকে বলা হয় ডাকাত ওয়াক।
এরকম অবস্থা কে করলো আপনার?
কে করছে সেটা বাদ দেন, আপনি এই ডাক্তার আপাকে জিজ্ঞেস করেন তো তাকে কে শিখাইছে যে শার্টের উপর দিয়ে ব্যান্ডেজ করাইতে? উনি যে একটা অটোপাস ডাক্তার সেটার প্রমাণ কিন্তু হয়ে গেল।
হ্যাঁ ভাই ঠিক আছে।
সিরাজ ডাকাত মরার আগে ভালো কাজ করতে চায়, তাই সে খুন খারাপি করতেছে।
এরকম অবস্থা কে করলো?
এই প্রশ্ন শুনে আমরা চলে যাই ফ্ল্যাশব্যাকে। অটোপাস এই ডাক্তার আপার একটা মেয়ে ছিল, নিজের পেটের না, মানে দত্তক নেওয়া একজন রোগীর কাছ থেকে, তাকে অনেক ভালোবেসে বড় করেছিল। তারপর একদিন বাবার সাথে পার্টিতে গিয়েছিল, সেই পার্টিতে দুষ্ট লোকেরা তার সাথে পচা কাজ করে, পচা কাজ করে ভিডিও ধারণ করে তার মাকে পাঠিয়ে দিয়ে টাকা চায়, কারণ এই ঘটনার পরে ডাক্তার আপার মেয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল।
it's my business.
মেইনলি ডাক্তার আপার মেয়ের কোনো দোষ ছিল না, দুষ্ট লোকেরা তাকে নেশা জাতীয় জিনিস খাওয়াইয়া তাকে সেন্সলেস করে এ ধরনের পচা কাজ করেছিল। আর আমাদের সিরাজ ভাইয়া সেই দুষ্ট লোকদেরকেই হত্যা করে মাত্রই বাসায় আসছে। এরপর হুদায় শুরু হয়ে যায় সিনেমার চার নাম্বার গান, যে গানটা আমার কাছে একদমই ভালো লাগে নাই, আর সিরাজের অভিনয় একদমই জমে নাই। আর সিনেমার তিন নাম্বার গানটা ফ্ল্যাশব্যাকের মধ্যে ছিল, গানটা মোটামুটি চলে। গানের পরে পুলিশ সিরাজকে ধরতে আসে। এখানে আমরা দেখতে পাই বাংলা সিনেমার ইতিহাসে সেরা একটা টুইস্ট। এই কামের বেটি আসলে কামের মহিলা না।
আমি ইন্সপেক্টর ঈশা।
আপু, আপনি যে পুলিশ, কাজের বেটি না, এটা সিনেমা রিলিজের এক মাস আগেই পোস্টারের মধ্যে দেখায় দেওয়া হয়েছে, তাই এত ভাব ধরার কিছু নাই। আপনি যে খুনের রহস্য বের করতে কামের বেটি সাজছেন সেটা আমি জানতাম। তবে চিন্তার কোনো কারণ নাই, কারণ পুলিশ ডাক্তার এবং সিরাজকে ধরতে পারে নাই, কারণ ডাক্তার আপা লাইটের সুইচ চেপে পালিয়ে যায়। এরপরের সিনে একটা ঘটনা ঘটে। ভাই আমি কিন্তু আগে বলছিলাম ডাল মে কুছ কালা হে, কুছ নেহি বহুত কুছ, পুরা ডালই কালা হে, কারণ এইখানে ডাক্তার আপা বলেই ফেলে
মিথ্যা ক্যান্সারের নাটক সাজিয়ে তোর জীবনটা আমি নষ্ট করে দিয়েছি।
মেইনলি হচ্ছে তার মেয়ের খুনিদের বিরুদ্ধে বদলা নিতে সিরাজকে সে তার বাসায় নিয়ে আসছে। এরপরের সিনে গুন্ডারা সিরাজকে মারতে আসে, সিরাজও তাদেরকে উড়াদুরা কুত্তা মারা কেলানি দেয় এবং এরপরে সিরাজের হাত থেকে গুন্ডাদেরকে বাঁচাইতে ডাক্তার আপার স্বামী ডাক্তার আপার মাথায় বন্দুক তাক করে। বুঝতে পারতেছেন ব্যাপারটা? মানে হইল গিয়া তার স্বামী হচ্ছে বস। এই পুরো র্যাকেটটা, পচা কাজ করার র্যাকেট, মেয়েদের সাথে উল্টাপাল্টা কাজ করে টাকা আদায় করার যে র্যাকেট, এটার বস হচ্ছে ওনার নিজেরই স্বামী। ব্যাস, এটা জানতে পারে আপার মাথা গরম হয়ে যায় এবং নিজের স্বামীকেই মায়ের ভোগে পাঠিয়ে দেয়। এদিকে সিরাজ গুন্ডাদেরকেও মায়ের ভোগে পাঠিয়ে দেয়। এইটা দেখা পুলিশ আপা বলে, এরপরে সিনে আমরা একটা কবর দেখতে পাই।
গ্রেফতার করুন সিরাজকে।
কবরের সামনে আমাদের ডাক্তার আপা দোয়া করতেছে, হে আল্লাহ, এই বান্দা যখন তছনছ সিনেমা করবে তার আগেই অভিনয়টা একটু ভালো করে দাও, আমিন। এর মানে হচ্ছে সিরাজ ভাইয়া মারা গেছে। এই সিনেমার লিড হিরো সিরাজ ভাই কিন্তু ভালো অভিনয় করতে পারে নাই, এরপরে ভালো গান নাই, অ্যাকশনগুলোও খুব একটা আহামরি কিছু হয় নাই। তারপরেও সে দাবি করছে এইটা নাকি জওয়ান পাঠান সিনেমার কাছাকাছি।
এইটা কি কোনো কথা?
হে আল্লাহ, এই বান্দা যখন তছনছ সিনেমা করবে তার আগেই অভিনয়টা একটু ভালো করে দাও, আমিন।